সন্তান লালন পালনে আমাদের করণীয় মোটামুটি এগারোটা করণীয় রয়েছে যেগুলো আমাদের করা উচিত। যেমন শিশুর কানে আজান ও একামত বলা, মাথা মুন্ডানো, শিশুর সুন্দর নাম রাখা, আকিকা করা, হারাম খাদ্য থেকে দূরে রাখা, মিথ্যা পরিহার করা, দিন শেখানো, এরপরে হচ্ছে খাওয়া দাওয়ার খাওয়ার আদব শেখানো, মুসলমানি করানো, নামাজের তাগিদ করা, মন্দ পরিবেশ থেকে দূরে রাখা। এরকম মোটামুটি এগারোটা বিষয় রয়েছে যেগুলো আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকে আপনাদের সামনে শুধুমাত্র একটা বিষয়ের আলোচনা করব, সেটা হচ্ছে শিশুর কানে আজান ও একামত বলা। আপনার সন্তানকে যদি আপনি দিনদার আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে চান, যদি উন্নত চারিত্রিক গুণাবলীর অধিকারী করতে চান, তাহলে সন্তানের জন্মের পর থেকে আপনাকে দায়িত্ব পালন করতে হবে ধারাবাহিকভাবে। সো আমরা আজকে শিশুর কানে আজান ও একামত বলার বিষয়টি আলোচনা করব। আশা করি যদি আপনারা ধারাবাহিকভাবে আলোচনাগুলি শুনেন আপনাদের ফায়দা হবে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ধুয়ে মুছে পরিষ্কার করে তার ডান কানে আজান ও বাম কানে একামত দিতে হবে। এতে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক তাতে কোনো পার্থক্য নেই। আমাদের দেশে একটা গলদ রেওয়াজ হয়ে গেছে, তা হলো ছেলে হলে ঘরের বাইরে আজান দেওয়া হয় আর মেয়ে হলে আর আজান দেওয়া হয় না। এতে অসময়ে কোনো বাড়ি থেকে আজানের ধ্বনি ভেসে আসলে মানুষ মনে করে হয়তো ছেলে হয়েছে। এটা ঠিক নয়। ছেলে হোক মেয়ে হোক, দিনের ব্যাপারে সবাই সমান। পৃথিবীতে আগমনের সাথে সাথে সব কিছুর আগে সন্তানের কানে আল্লাহর বরত্বের কথা এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের কথা শোনাতে হবে। দুনিয়াতে আগমনের সাথে সাথে সর্বপ্রথম সে যে কথা শুনবে তা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল।
এই আজান একামতের মাধ্যমে মূলত তার অন্তরে তাওহীদের বীজ বপন করা হয়। আর এ কথা জেনে রাখা দরকার যে এই আজান একামত দেওয়ার জন্য কোনো পুরুষ দরকার হয় না। যদি সন্তানের মা সুস্থ থাকে তাহলে তিনি নিজেই আজান দেবেন, না হলে যে সমস্ত মহিলারা ধাত্রী হিসেবে আশেপাশে থাকেন তারা দেবেন। এটা তাদের দায়িত্ব। জন্মের শুরুতে যখন এইভাবে তাওহীদের বীজ বপন করে দেওয়া হয় তখন এর প্রভাব তার উপর পড়ে এবং আল্লাহর মেহেরবানিতে তার ঈমান নসিব হয়। আল্লাহ তাআলা আমাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে এই করণীয় খুব গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন।